আপনি কি খুশিতে কান্না করতে চান? তাহলে ভিডিওটা দেখে যান। আল্লাহ বলে, হে বান্দা, তুই যতই নামাজ পড়, আমি কবুল করব না। তুই যত সিজদা কর, আমি কবুল করব না। তখন ওই বান্দা বলে, আলহামদুলিল্লাহ। তখন আল্লাহ বলে, কিরে, তোর ইবাদত আমি কবুল করব না বলছি, তুই আলহামদুলিল্লাহ কেন বললি? তখন আল্লাহ বলে, এ বান্দা, যা, তুই জাহান্নামে যা। তখন ওই বান্দা বলে, আলহামদুলিল্লাহ। তখন আল্লাহ বলে, কিরে, আমি তোকে জাহান্নামে যাইতে বললাম, তুই বলস আলহামদুলিল্লাহ, ব্যাপার কি? তখন ওই বান্দা বলে, আল্লাহ, জান্নাতও আপনার, জাহান্নামও আপনার। এখন আপনি যেটাই দিয়েছেন, সেটার জন্য আপনার শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। তখন আল্লাহ বলে, বান্দা, তুই কি জানস না জাহান্নামের আগুন কত কষ্টকর? সেখানে তুই কষ্ট পাবি, তুই অনেক কষ্ট পাবি। তখন বান্দা বলে, আল্লাহ, যেখানে আপনি আছেন সেখানে যদি আমি কষ্ট পাই, তাহলে কেমন দেখা যায়? আমি জানি মায়ের কুল থেকে যদি সন্তান কোনো জায়গায় পড়ে যায়, তখন মা যেভাবে কষ্ট পায়, আপনি তো আমার রব, জানি আমি জাহান্নামে পড়ার সাথে সাথে আপনি কষ্ট পাবেন। আপনার নামে না রহমান আছে, আপনার নামে না রাহিম আছে, আপনার কি দয়াবান, আপনি তো সমৃদ্ধ সুবহান। আপনার সামনে যদি আমি জাহান্নামে কষ্ট পাই, জানি আমি আপনার বান্দা, আপনি কষ্ট পাবেন। তখন আমার আল্লাহ বলে, হে বান্দা, আমি তোর কথার প্রেমে পড়ে গেলাম, যা, তোর জন্য ওই জাহান্নাম নয়, আমি জান্নাত বাদেশ করে দিয়েছি। সুবহানাল্লাহ। দেখেন আমার আল্লাহ কতই দয়াবান, আমার আল্লাহ কতই আমাদেরকে ভালোবাসে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রব, জানি আপনি হাশরের ময়দানে নাজাতের ফায়সালা করবেন আমাদের জন্য। কি আঙ্গুলে ব্যথা? ভিডিওটা অন্যের কাছে পৌঁছে দেন না। ভালোবাসার টানে খুশি হয়ে তো আপনি পৌঁছে দিতে পারেন। অনেক মানুষ আপনার কারণে এই সুন্দর কাহিনীগুলো শুনবে। আল্লাহু আকবার, আমিন।